পবিত্র কোরআনে আল্লাহ তাআলা মানুষের জীবন বিধান বর্ণনা করেছেন, তাদের বর্তমান এবং পরকালীন জীবনের সুখ সমৃদ্ধির পদ্ধতি জানিয়ে দিয়েছেন। কিভাবে মানুষ দুনিয়া ও আখিরাতে সফল হবে তা পবিত্র কোরআনে বর্ণিত হয়েছে সবিস্তারে। কোরআনের বিভিন্ন আয়াতে আল্লাহ তাআলা মানুষ তার কাছে চাওয়ার, দোয়া করার বিভিন্ন ধরন পদ্ধতি শিখিয়েছেন। এখানে কোরআনের সূরা মুমতাহিনায় বর্ণিত আল্লাহর ওপর ভরসা ও অত্যাচার থেকে মুক্তির একটি দোয়া তুলে ধরা হলো। রাব্বানা আলাইকা তাওয়াক্কালনা ওয়ালাইকা আনাবনা ওয়া ইলাইকাল মাসির, রাব্বানা লাতাজ আলনা ফিতনাতান লিল্লাজিনা কাফারু ওয়াকফিলানা রাব্বানা ইন্নাকা আংতাল আজিজুল হাকিম। অর্থ, হে আমাদের প্রতিপালক, আমরা আপনার ওপরে ভরসা করি, আপনারই অভিমুখী হই আর প্রত্যাবর্তন তো আপনারই কাছে। হে আমাদের রব, আপনি আমাদেরকে কাফিরদের উৎপীড়নের পাত্র বানাবেন না। হে আমাদের রব, আপনি আমাদের ক্ষমা করে দিন, নিশ্চয়ই আপনি মহাপরাক্রমশালী। সূরা আল মুমতাহিনা আয়াত চার থেকে পাঁচ।